আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু কটসেটের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে। এই মিশরি চেরি কাপড়ের উপর কিন্তু আপনার 35% করে ডিসকাউন্ট থাকবে। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আপনারা ফোর প্রিন্টের কাজ করা পেয়ে যাচ্ছেন প্রপারলি, কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ একটা ডিজাইন। এটা কিন্তু আপনার অরিজিনাল মিশরি চেরি কাপড়ের মধ্যে ফোর প্রিন্টের কাজ করা, ভিতরে কিন্তু ইনার আপনাদের প্রয়োজন নাই, ঠিক আছে। এটা কিন্তু খুবই সফট একটা কাপড়। Back side and front side কিন্তু আপনারা সেম পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু খুবই চমৎকার। এটার সাথে কিন্তু আপনার একটা প্লাজো প্যাটার্নের কিন্তু একটা সালোয়ার পেয়ে যাবেন। এটার উপর কিন্তু আজকে স্পেশাল একটা অফার থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। এটার মধ্যে চারটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনের মধ্যে। নেক্সট ওয়ান, এই যে হোয়াইটের মধ্যে এই কালারটা জাস্ট দেখেন, অসাধারণ না একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। বডি হবে ফ্রি সাইজ 40-42, সালোয়ারের মধ্যে কিন্তু আপনারা সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন। লং হবে 40-42। ওয়াও, নেক্সট ওয়ান যে কালারটা, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। হোয়াইটের মধ্যে একটা পার্পেলের একটা ভাইবস, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, এখনই ইমার্জেন্সি কন্ট্যাক্ট করুন, কারণ এই প্রোডাক্টগুলো সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে। স্টকে খুবই কম আছে প্রোডাক্টগুলো, খুবই রেয়ার এই প্রোডাক্ট। প্রাইস থাকবে অনলি 500 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা মোমেসা এলএস কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটার কথা কি আপনাদের খেয়াল আছে? অবভিয়াসলি মেবি খেয়াল আছে এটার কথা। এটা কিন্তু হিউজ পরিমাণ একটা ডিমান্ডেবল একটা কালেকশন ছিল বর্তমান মার্কেটে, আবার নতুন করে রিস্টক হয়েছে এই কালারটা। খুবই দুর্দান্ত একটা কালার। এটার মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা ইয়া পেয়ে যাচ্ছেন, সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সালোয়ার কাটের মধ্যে পেয়ে যাবেন। সো এটার মধ্যে কিছু একেবারে লেটেস্ট কিছু কালার আছে, ওই কালারটা দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইসও কিন্তু আজকে অবিশ্বাস্য প্রাইস থাকবে, তাক লাগানো অফার থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার। অরিজিনাল মোমেসা এলএস কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, স্লিপের অংশে কিন্তু বাটন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। লং হবে 36, 36-এর মতো লং হবে, বডি হবে 40, 42, 44। প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইউনিক মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু হোয়াইটও একটা কালার হবে। মানে যে একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু সেম কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। অরিজিনাল মোমেসা এলএস কাপড়, কাপড়গুলো কিন্তু ভেরি সফট হবে। বডি কিন্তু ফ্রি সাইজের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন, 40, 42 আপনার ইজিলি পড়তে পারবেন। স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই কালারটা জাস্ট একবার দেখেন, এটার কিন্তু আজকে ধামাকাদার অফার থাকবে অনলি 380 টাকা করে, আনবিলিভেবল অফার প্রাইস। এই প্রাইস আপনাদেরকে কেউই দিতে পারবে না। এই কাপড় অনেকেই কিন্তু আপনার ডুপ্লিকেট কাপড় দিয়ে এগুলো তৈরি করে, ওখানে প্রাইসটা আরও কমে যায়। বাট সচেতন থাকবেন আপনারা, প্রোডাক্ট দেখে শুনে কিনবেন, প্রত্যেকটা পেজের থেকে আপনারা ভালোভাবে দেখে শুনে কিনবেন। এই একটা কালার, প্রাইস থাকবে আনবিলিভেবল অফার প্রাইস অনলি 380 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার। বডি হবে ফ্রি সাইজ 40, 42। এই যে নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার, ওয়াও, এই কালারটা ভেরি ইউনিক, হিউজ পরিমাণ স্টক আছে, দ্রুত নক করবেন। প্রাইস 380। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা অরিজিনাল থাই ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। ভিতরে কিন্তু আপনার এই যে এরকমভাবে স্টাইলিশ একটা কাপড় দেওয়া আছে, এটা কিন্তু কোটি টাইপের, এখানে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা পেয়ে যাবেন। এখানে কিন্তু লেস ওয়ার্ক করা অ্যান্ড ক্র্যাপের একটা ডিজাইন। আপনারা চাইলে এগুলো কিন্তু ওপেন করে রাখতে পারবেন, যেমন এখানে পিতা দেওয়া আছে, স্লিপের অংশ কিন্তু সুন্দরভাবে আপনারা এরকমভাবে কাজ পেয়ে যাবেন। প্লাজো প্যাটার্নের মধ্যে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল থাই ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কলিজা মেরুন কালারের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু ধামাকাদার অফার থাকবে এই প্রোডাক্টে। এই কালারটা জাস্ট একবারে দেখেন, এটা কিন্তু আপনারা মেরুন কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু ধামাকাদার অফার অনলি 530 টাকা।
আনবিলিভেবল অফার প্রাইস অনলি 530 টাকা। এটার মধ্যে কিন্তু আরও কিছু কালার আছে। বডি হবে ফ্রি সাইজ 40-42, আপনার লং হবে এটা 36, 35-36-এর মতো আপনারা লং পেয়ে যাবেন। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আপনারা চাইলে কিন্তু এই পিতাগুলো ওপেন করে রাখতে পারবেন কিংবা হচ্ছে আপনারা লাগায় রাখতে পারবেন, আপনাদের ইচ্ছা। খুবই সুন্দর একটা ড্রেস, বিউটিফুল কালেকশন, মাত্র 530 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিশরি চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। অরিজিনাল মিশরি চেরি কাপড়ের মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের কাজ করে। এটা সালোয়ারটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এক কালারের মধ্যে আপনার সালোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে, হোয়াইট কালার। বাট অন্যান্য ডিফারেন্ট প্রোডাক্টের যেমন এই যে এগুলোর কিন্তু আপনার সালোয়ারের কাজ পেয়ে যাবেন। এটা হাতার পোর্শনে কিন্তু সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন করা আছে, বিউটিফুল ডিজাইন। প্রাইস কিন্তু ধামাকাদার অফার, অনলি 500 টাকা। আনবিলিভেবল অফার প্রাইস অনলি 500 টাকা। দেরি করা যাবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 40-42। কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। আজকের ভিডিওতে স্পেশাল অফার অনলি 500 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ।